আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। হাদীস-৫। হযরত আবু ইয়াজিদ আন ইবনে আখনাস রহমাহুল্লাহ থেকে বর্ণিত। তিনি তার পিতা ও তার দাদা সবাই সাহাবী ছিলেন। তিনি বলেন, আমার পিতা ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছু দিনার স্বর্ণমুদ্রা সাদাকা করার জন্য বের করে মসজিদে কোনো এক লোকের কাছে তা রেখে দিয়েছিলেন। আমি গিয়ে তা নিয়ে এলাম। এতে আমার পিতা বললেন, মহান আল্লাহর কসম, আমি তোমাকে দেয়ার ইচ্ছা পোষণ করিনি। আমি তখন বিষয়টা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বিচারের জন্য উত্থাপন করলে তিনি ইরশাদ করেন, হে ইয়াজিদ, তুমি যা নিয়ত করেছ তা তোমার, আর হে মাআন, তুমি যা নিয়েছ তাও তোমার। বুখারী 1422, আহমদ 1533, 17811, দারেমি 1638। আমি যে হাদিসগুলো আলোচনা করি এটা হচ্ছে রিয়াদুস সালেহিন বইয়ে থেকে আলোচনা করি। প্রথম খণ্ডের আলোচনা চলছে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার দিয়ে অন্যকে দেখার এবং জানার সুযোগ করে দিন। আল্লাহ হাফেজ।